স্বাগত সবাইকে। a² minus b স্কোয়ারের formula অর্থাৎ a² minus b square equal a plus b into a minus b, এই সূত্রের প্রয়োগ আমরা আজকে শিখব। কেন শিখব? আমি বিশ্বাস করি যে এই ফর্মুলার সাহায্যে ছাত্রছাত্রীরা অঙ্ক যে পারে না তা নয়, কিন্তু পারে, কিন্তু পারার মধ্যেই এত গন্ডগোল থাকে, এত সাইনের অসুবিধা থাকে যে তারা হয়তো পুরো ব্যাপারটা তাদের কাছে ক্লিয়ার নয়। সেই জায়গাটা রিপেয়ার করার জন্য আজকের এই এপিসোড, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো, বোর্ডে আমি দুটো অঙ্ক নিয়েছি, মাত্র তিনটে অঙ্ক করাবো, তার মধ্যেই যাবতীয় যত রকমের ছাত্রছাত্রীদের ভুল হয় টোটালটাই আজকে আমি ক্লিয়ার করে দেবো। চলো তাহলে ফার্স্ট অঙ্কটা দেখো। আছে এক্স কিউব মাইনাস এক্স, নেই তো, স্কোয়ারের formula তো নেই, আছে। এখানেই একটা প্রশ্ন আসছে কমন নেওয়া। কমন নেওয়া কাকে বলে? কমন নেওয়া হচ্ছে দুজনের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট একটা উৎপাদক যা দুজনের মধ্যে আছে সেটাকে টেনে বাইরে বের করে আনা, বাকিটাকে ব্র্যাকেটের মধ্যে রাখা। দেখো এক্স কিউবের মধ্যে একটা এক্স আছে তো, আবার এখানেও এক্স আছে, তাহলে সবচেয়ে বড় কি যাবে? এক্স কমন যাবে, তাহলে এক্স কমন নাও। তাহলে এক্স কিউব থেকে যদি এক্স বাইরে চলে যায় তাহলে থাকবে হচ্ছে একটা কমে যাবে, অর্থাৎ এক্স স্কোয়ার। ভুল কি করে? মাইনাস দেওয়ার পরে যেহেতু এক্স বাইরে চলে গেছে, স্টুডেন্টরা ভাবে কিছু নেই, না, পুরোটা কমন যাওয়া মানে থাকবে ওয়ান, অর্থাৎ এই এক্স এর জায়গায় বসে যাবে ওয়ান, যেহেতু বাইরে এক্স কমন গেছে। এইবার যেখানে ভুল করে ডাইরেক্ট ওরা ফর্মুলায় অ্যাপ্লাই করে, কোনোদিন করবে না। ডাইরেক্ট করলে সাইনের একটা গন্ডগোল হবে, অথবা স্কোয়ারটাকে সাজাতেই পারবে না। কি করব? একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতেই হবে। এক্স কে এক্স তার হোল স্কোয়ার হলো, এই যে স্কোয়ার আমি তৈরি করে ফেললাম, মাইনাস ওয়ান কে ওয়ানের তার হোল স্কোয়ার করা যায়, যেহেতু ওয়ান স্কোয়ার মানে হচ্ছে একককে এক। তাহলে কি দাঁড়ালো? এইবার সেকেন্ড ব্র্যাকেট তোমার না দিলেও হবে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভালো করে দেখো সূত্রটা আমরা কি করে অ্যাপ্লাই করছি। A square minus b square হয়ে যাচ্ছে এ আর বি, তার মানে ভেতরের এই বেসটাই আমাকে তৈরি করতে হবে এ প্লাস বি আর এ মাইনাস বি হিসাবে। এই ভেতরে আছে কি এক্স প্লাস, এই ভেতরে আছে কি ওয়ান, দিয়ে দাও, কোনো প্রবলেম নেই। পরেরটা এ মাইনাস বি, এ মানে হচ্ছে এখানে এক্স মাইনাস ওয়ান। আবার মজার ব্যাপার, আমরা এই যে টিচাররা A square minus B square এই যে মুখে উচ্চারণ করছি, লেখার সময় এক্স আর ওয়ান লিখছি, এই ব্যাপারটাও স্টুডেন্টরা ধরতে পারে না। তাদের এভাবে বলতে হবে, সূত্র বলবো আমি এ আর বি দিয়ে, কিন্তু এ মানে কি বি মানে কি সেইটা এখানটায় বসাতে হবে ম্যাচ করে করে।
ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এই জায়গাটায় আমার এই অঙ্কটার উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের প্রয়োগটা কিন্তু সূত্রের হয়ে গেল। চলো পরের অঙ্ক। আমি আগের অঙ্কটায় যা জ্ঞান অর্জন করলাম সেই অনুযায়ী এইটাকে করে দেওয়া যায় কি, 9 কে 3 তিরিককে 9, তাহলে 9 কে লেখা যায় 3 আর x কে লেখা যায় তার হোল স্কোয়ার, বিয়োগ এইটা পুরোটারই হোল স্কোয়ার রয়েছে, তাহলে এই জায়গাটায় আমি যা আছে লিখে দিলাম। ক্লিয়ার? এবার এইখানটায় কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের সহজ করতে গিয়ে উল্টে বিপদ ডেকে আনা যায়। মানেটা কি, গোটা রাশিটাকে কেউ কেউ এ ধরে নেয়, না দরকার নেই, ফ্ল্যাট টানা করো, দেখো তাতেই সুবিধা হবে। আমার এইটা মানে হচ্ছে ছোট্ট করে লিখে দিলাম এ, গোটাটা মানে কিন্তু বি। এখানেই কিন্তু একটা সেকেন্ড ব্র্যাকেটের ভীষণ প্রয়োজন, যেটা এইখানে করেছি। এ মানে কি 3x plus B, B মানে কি গোটাটা 2x minus 3y। Clear? Second bracket close করে দাও, এ প্লাস বি অবধি আপাতত করলাম। পরেরটা কি a minus b, a মানে কি 3x minus b মানে কি 2x minus 3। First bracket তোমাকে ইউজ করতেই হবে, না হলে সমস্যায় পড়ে যাবে। সেকেন্ড ব্র্যাকেট, এইবার তুমি সেকেন্ড ব্র্যাকেটটা তুলবে, তুলতে গেলে কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আনতে হবে 3x। সব সময় মনে রাখবে ব্র্যাকেটের আগে যদি প্লাস থাকে কোনো ঝামেলা নেই, চোখ বুজে ব্র্যাকেটের মাঝখানে যেটা আছে মধ্যে যেটা আছে বসিয়ে দিতে পারো, 2x minus 3y। Clear? আবার কিন্তু যদি মাইনাস থাকে মাথায় ঢুকিয়ে নাও, ভেতরে ব্র্যাকেটের মধ্যে যা আছে সব সাইন পাল্টে পাল্টে বসাবে। মানেটা কি? মানেটা হচ্ছে 3x প্রথমটা যা আছে রাখলাম, মাইনাস 2x, এখানে প্লাস আছে, প্লাসটা কি হয়ে যাবে মাইনাস 2x, এখানে 3-র আগে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস 3y। Clear? এইবার একটু যোগ বিয়োগ হবে, কি করব, একদম বাচ্চাদের মতো করবে, প্লাসে প্লাসে একই জাতীয় রাশি এদের মধ্যে যোগ হবে, প্লাসে প্লাসে প্লাস দুজনের মধ্যে যোগ হবে, তাহলে 3x plus 2x হচ্ছে 5x। কে বড় দুজনের মধ্যে? 3x বড়, তার সাইন কি আছে আগে প্লাস আছে, না দিলেও চলে, পরে থেকে গেল মাইনাস 3y। Clear? আবার এইখানটায় 3x আর 2x আছে, প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে, অর্থাৎ 3x থেকে 2x গেলে 1x, মানে 1 লিখবো না শুধু x, কে বড় প্লাস বড়, না দিলেও চলবে, পরেরটা থেকে গেল।
আর কিছু করার নেই, উৎপাদকের বিশ্লেষণ কমপ্লিট। পরে লাস্ট একটা অঙ্ক, 4x to the power 4 plus 1। প্রথমেই প্রশ্ন আসছে, একটা কনফিউশন তৈরি হচ্ছে, কোথায় মাইনাস তো নেই, আছে আছে সব আছে, একটু ভালো করে দেখো, একটু স্পেশাল টাইপের ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক। 4 কে কি করা যাবে, 2 x to the power 4 K x square করো, যাতে আমি হোল স্কোয়ার করতে পারি, কারণ এই দুই দুগুণেই 4 হচ্ছে। ক্লিয়ার? প্লাস 1 তাকে হোল স্কোয়ার করে দিলাম। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্র্যাকটিক্যালি দুটো সূত্র আছে, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। এই দুটো সূত্রের কোনটা অ্যাপ্লাই করব? ওই যে মাইনাস আছে, তাহলে এইটা অ্যাপ্লাই করব। এ মানে কি এখানটা এক্স স্কোয়ার প্লাস 1 তার হোল স্কোয়ার, এই অবধি হয়ে গেল, মাইনাস 2ab, minus 2a মানে হচ্ছে 2x square, B মানে হচ্ছে 1। পরিষ্কার? যা আছে প্রথমটা কিচ্ছু আপাতত করার নেই, রেখে দিলাম, বিয়োগ 2 2 4, 4 অক্ষে 4, এক্স স্কোয়ার। ক্লিয়ার? এইবার 2x square plus 1 যেমন আছে রাখলাম, মাইনাস 4 কে করা যাবে 2, এক্স স্কোয়ার কে করা যাবে এক্স, ব্র্যাকেটের মধ্যে আটকে দিয়ে ঢুকিয়ে দাও 2x তার হোল স্কোয়ার। এইবার আসলো সূত্রটায়, পুরোটা এ পুরোটা b, a square minus b square, অর্থাৎ এ প্লাস বি, এ আবার পুরোটা 2x square minus b. Clear? এবার এইটাকে তোমার উত্তর মেলানোর জন্য এইভাবে সাজাতে হতে পারে, এইটাতে রাখলেও অসুবিধা নেই, একটা কিন্তু আছে সেটা বলছি, 2x square minus 2x plus 1। উঁচু ক্লাসের ক্ষেত্রে এইটা একটা মিডিল টার্ম ব্রেক, অর্থাৎ মধ্য সহগ বিশ্লেষণ তার ফর্মে পড়ে গেছে। দেখে নিতে হবে এই দুই অক্ষে 2 দিয়ে 2 বানানো যায় কিনা, বা এই দুই অক্ষে 2 দিয়ে 2 বানানো যায় কিনা, একদমই যায় না। তাহলে আনসার এইটাই হয়ে গেল আনসার। ক্লিয়ার? আশা করি তিনটে অঙ্কের মাধ্যমে a square minus b square সংক্রান্ত যা কিছু সমস্যা ছাত্রছাত্রীদের থাকে সেটা কিছুটা হলেও মেটানো গেছে। আশা করা যায় এরপরে আর ভুল হবে না, যদি ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখো। আজকের আলোচনা এখানেই শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।